Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। গতকালই আমরা একটা প্রতিবেদন করেছিলাম যে এখানে বলা হয়েছিল যে তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাক SIR যদি এই পশ্চিমবঙ্গে হয় তাহলে তৃণমূলের ফলাফল কি হতে পারে তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটি রিপোর্ট পেশ করেছেন এবং সেই রিপোর্ট কিন্তু ভয়ঙ্কর একটা রিপোর্ট, যে রিপোর্টে পরিষ্কারই বলে দেওয়া হচ্ছে যে যদি SIR হয় তাহলে কিন্তু তৃণমূলের ভরাডুবি অসম অবশ্যম্ভাবী। আর আজকে আমি যে প্রতিবেদনটা আপনাদের সামনে পেশ করব সেই প্রতিবেদনে পরিষ্কারভাবে কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্র দপ্তর পরিষ্কারভাবে নির্বাচন কমিশনকে বলেছে দু হাজার দুই তিন সালের পরে যে নির্ভুল ভোটার তালিকা, নির্ভুল ত্রুটিহীন ভোটার ভোটার তালিকা প্রকাশ করতে হবে, তারপরে নির্বাচন হবে। আমরা যদি দেখি যে এই যে SIR স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা হচ্ছে, সেখানে বিহারে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ গেছে। তাই নিয়ে সুপ্রিম কোর্টে বেশ কয়েকটি দল এবং সংস্থা মিলে যে মামলা করেছে সে মামলার শুনানিও চলছে, কিন্তু কোথাও সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত এই SIR নিয়ে তাদের কিন্তু বিপক্ষ মতামত কিন্তু প্রকাশ করেনি, যেটা বিরোধীরা চাইছে SIR করা যাবে না, SIR করা হবে না, এরকম কোনো কিন্তু মত এখনো পর্যন্ত উঠে আসেনি। আগামী বাইশ তারিখ সেই আবারও শুনানি রয়েছে, আমরা সেদিকে নজর রাখব। তো আজকের প্রতিবেদনের যে মূল বিষয় সেটি যেটা বললাম যে SIR ছাড়া কোনো রাজ্যের ভোট হবে না। যদি সেই রাজ্যে SIR করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয় তাহলে ভোট প্রয়োজনে পিছিয়ে যাবে। এরকমই কিন্তু এবারে আট ঘাট বেঁধে নামছে নির্বাচন কমিশন এবং তাদেরকে কিন্তু সেভাবেই নির্দেশ দেওয়া হয়েছে, কারণ দেশের নিরাপত্তা এখানে একটা খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে পেহেলগাঁও কাণ্ডের পরে এবং বাংলাদেশ পরিস্থিতির পরে কেন্দ্রীয় সরকার আর কোনো রকম ঝুঁকি নিতে রাজি নয় এবং দেশের জনসংখ্যা যে হারে হঠাৎ করে একটা তারতম্য ঘটছে এবং আমরা জানি যে জনসংখ্যাও কিন্তু যে যেটা জনগণনা হওয়ার কথা, সেই জনগণনাও সামনের বছর হওয়ার কথা। তো এই যে কোভিডের জন্য জনগণনা কিন্তু পিছিয়ে গেছিল, তারপর কিন্তু জনগণনা হয়নি। তো এই অস্বাভাবিক রকমের যে ভারতের একটা বোঝা, জনসংখ্যার যে বোঝা, বাইরের দেশের অনুপ্রবেশকারীরা এসে এখানে বাস করে aadhaar card, pan card করে তারপরে ভোটার কার্ডে নাম তুলে এ দেশের বাসিন্দা হয়ে যাচ্ছেন। সেটা পশ্চিমবঙ্গ হতে পারে, সেটা আসাম হতে পারে, সেটা ত্রিপুরা হতে পারে, সেটা কেরল হতে পারে, সেটা দিল্লি হতে পারে, নানা রাজ্যে হবে। কোথাও কিন্তু এখনো পর্যন্ত বাধা আসেনি। বাধা দিচ্ছে কারা না বিরোধী দল কংগ্রেস। যারা ভুয়ো ভোটার নিয়ে এতদিন ধরে গলা চিল চিৎকার করেছিল, তারা কিন্তু এই কথাটা বলছে যে SIR করতে দেওয়া যাবে না, দু বছর তিন বছর সময় লাগবে, এত কিছু বলছে। কিন্তু সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত SIR স্থগিত বা SIR এর বিপক্ষে কোনো কথা কিন্তু বলেনি। তারা বারবার বলছে যে নির্ভুল ত্রুটিহীন ভোটার তালিকা প্রয়োজন। আর হ্যাঁ, এই পশ্চিমবঙ্গেও কিন্তু একই কথা, নির্ভুল ত্রুটিহীন ভোটার তালিকা প্রয়োজন। আমরা যদি একটু এই পরিসংখ্যানটা খতিয়ে দেখব, কিন্তু তার আগে বিশেষ করে রেশন কার্ড এবং আধার কার্ডের যে একটা অসামঞ্জস্যভাবে ব্যাপক হারে বৃদ্ধি, সেটা দেখাবো। তার একটা স্ট্যাটিস্টিক্স আমি আজকে বিভিন্ন সংবাদপত্রের পুরনো যে সমস্ত খবরগুলো সংবাদ মাধ্যমে বা সংবাদপত্রে বেরিয়েছিল সেগুলো একটু পর্যালোচনা করছিলাম, দেখছিলাম, এবং তার থেকে মারাত্মক কিছু তথ্য আমার মনে হয়েছে সেগুলো তুলে ধরবো আপনাদের কাছে। কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে যে এ রাজ্যে SIR করতেই হবে। তৃণমূল বলছে SIR করতে দেওয়া হবে না, যদি একজনের নামও ভোটে ভোটার তালিকা থেকে বাদ যায় তাহলে লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করা হবে। সেটা বলা যতটা সহজ, করা কিন্তু ততটা সহজ নয়। কারণ SIR ছাড়া এ রাজ্যের কোনো ভোট হবে না। শুধু এ রাজ্য নয়, কোনো রাজ্যেই ভোট হবে না আর। সব রাজ্যে SIR হবে, তারপরে ভোট হবে। তো এক্ষেত্রে এখন যদি এখানে বাধাপ্রাপ্ত হয় তাহলে কিন্তু আরো শিরসংক্রান্তি অবস্থা হবে এই রাজ্যে। কি হতে পারে যা শোনা যাচ্ছে, যদি SIR এ কোনো বাধাপ্রাপ্ত হয়, নির্বাচন কমিশনের যদি বাধাপ্রাপ্ত পায় কোথাও নির্বাচন কমিশনের লোকজন, তাহলে তারা নির্বাচনের যে পরবর্তী যে নির্বাচন ছাব্বিশের, সেই নির্বাচন কিন্তু স্থগিত করবে। যে সরকার চলছে, অর্থাৎ এ রাজ্যে যেমন তৃণমূল সরকার চলছে, যদি তৃণমূল সরকার বাধা দেয় তাহলে তৃণমূল সরকারের যতদিন মেয়াদ, অর্থাৎ টেন ইয়ার যতদিন, ততদিন পর্যন্ত সরকার রাখা হবে। তারপরে রাষ্ট্রপতি শাসন করে SIR হবে, তারপরে রাজ্যে নির্বাচন হবে। এটাই কিন্তু প্ল্যান, এটাই কিন্তু পরিকল্পনা, পরিষ্কার।
এবারে আমি একটুখানি আসবো যেখানে আমি একটু পরিসংখ্যান নিয়ে কথা বলবো। আমরা যদি দু হাজার চব্বিশে একটি রিপোর্ট দেখছিলাম, দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে যে রিপোর্টটি সংবাদপত্রে প্রকাশিত হচ্ছে তাতে বলছে যে মোদী সরকার ছ কোটি রেশন কার্ড বাতিল করেছে, ছ কোটি রেশন কার্ড বাতিল করেছে সারা দেশে, এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা প্রায় আটষট্টি লক্ষেরও বেশি বাতিল করেছে। কেননা ওই যে ডিজিটাইজেশন হওয়ার পরে, অর্থাৎ কেওয়াইসি, আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের যে সংযুক্তিকরণ, সেই সংযুক্তিকরণে গিয়ে দেখা গেছে তাতেই আটষট্টি লক্ষের বেশি রেশন কার্ড বাতিল হয়। তাহলে এ রাজ্যে যদি আটষট্টি লক্ষ রেশন কার্ড বাতিল হয় শুধু আধারের জন্য, তার মানে কত ভুয়ো আধার কার্ড আছে? এইটা যেমন একটা দিক, তেমন আমরা যদি আরেকটুখানি খতিয়ে দেখি, দু হাজার চব্বিশের আগস্টেই ছ লক্ষ ভুয়ো রেশন কার্ড বাতিল করেছিল। ঠিক একই জিনিস, ছ লক্ষ ষাট হাজার পাঁচশো একটি রেশন কার্ড বাতিল হয়েছিল দু হাজার চব্বিশের মার্চ মাস পর্যন্ত। আর তার আগে যদি আমরা দেখি যে দু হাজার বাইশ সালে আটষট্টি লক্ষেরও বেশি রেশন কার্ড বাতিল করেছিল কেন্দ্রীয় সরকারের পশ্চিমবঙ্গ তরফে। আর দু হাজার চব্বিশে গিয়ে যেটা দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকার কুড়ি দশমিক চার কোটি রেশন কার্ডের মাধ্যমে আশি কোটি ষাট লাখ মানুষকে ফ্রি রেশন বিতরণ করেছে। এর মধ্যে প্রায় নিরানব্বই দশমিক আশি শতাংশ আধার কার্ড রেশন কার্ড আধারের সঙ্গে সংযুক্ত করা হয়েছে। অর্থাৎ এই ডিজিটালাইজেশন ব্যবস্থার ফলে সারা দেশে পাঁচ দশমিক তেত্রিশ লক্ষ, অর্থাৎ পাঁচ দশমিক তেত্রিশ লক্ষ ইলেকট্রনিক পয়েন্ট অফ সেল, অর্থাৎ ইপিওএস, যেটা ডিভাইসের মাধ্যমে খাদ্য সামগ্রী এখন বিতরণ করা হয়, যেটা আমরা রেশন দোকানে গেলেই দেখতে পাই যে আমাদের আঙ্গুলের ছাপ দিয়ে বা হয় রেশন কার্ড বা আধার কার্ড যে কোনো একটা দিলেই কিন্তু চলে আসে, এবং তারপরে এই আঙ্গুলের যে ছাপ দিয়ে তবেই কিন্তু রেশনটা পাওয়া যায়। তো এই যে সিস্টেম, এই সিস্টেম হওয়ার ফলে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ থেকে প্রায় আটষট্টি লক্ষের বেশি রেশন কার্ড বাতিল হয়েছিল, সেটা জুন মাসের বাইশের কথা আমি বললাম। তারপরেও সারা দেশে মোট মানে লাস্ট ইয়ারে প্রায় ছ কোটি রেশন কার্ড বাতিল করেছে। এইবারে যদি আমরা আরেকটি প্রতিবেদনে আসি যে দু হাজার পঁচিশ এই জুলাই মাসে একটি রিপোর্ট আজকাল পত্রিকায় বেরিয়েছে এবং যে রিপোর্টে দেখা যাচ্ছে যে আধার কার্ড চোদ্দ বছর আগে শুরু হয়েছিল আধার কার্ড, অর্থাৎ যদি দেখা যায় যে চোদ্দ বছর রে যে আগে যে আধার কার্ড শুরু হয়েছিল, তারপরে বহু মানুষ মৃত মৃত্যু হয়েছে তাদের, সেখানে আধার কার্ড নিষ্ক্রিয় হয়েছে মাত্র এক দশমিক পনেরো কোটি, অর্থাৎ যদি আমরা দেখি এক কোটি পনেরো লক্ষ। কিন্তু যদি দেখা যায় ভারতে যে মৃত ব্যক্তির সংখ্যাটা এই তুলনায় কিন্তু অনেক বেশি। তা চোদ্দ বছরে মাত্র এক কোটি পনেরো লক্ষ আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে আজকালের রিপোর্টটা বলছে। এবং দু হাজার পঁচিশ সালে জুন মাসে ভারতে একশো বিয়াল্লিশ দশমিক উনপঞ্চাশ কোটি, অর্থাৎ একশো বিয়াল্লিশ কোটি উনপঞ্চাশ উনচল্লিশ লক্ষ মানুষের আধার কার্ড ইস্যু করা হয়েছে। বুঝতে পারছেন আমাদের জনসংখ্যাটা? দু হাজার পঁচিশ সালের এই জুন মাস, অর্থাৎ এই দু মাস আগে পর্যন্ত একশো বিয়াল্লিশ কোটি উনচল্লিশ লক্ষ মানুষ আধার কার্ড রয়েছে বলে জানা যাচ্ছে। তাহলে সেই অনুযায়ী বর্তমানে তাহলে এটাই দেশের জনসংখ্যা, অর্থাৎ একশো ছেচল্লিশ একশো বিয়াল্লিশ দশমিক উনচল্লিশের আধার কার্ড থাকলে তাতে দেখা যাচ্ছে যে তাহলে দেশের জনসংখ্যা হয় একশো ছেচল্লিশ দশমিক উনচল্লিশ লক্ষ, একশো ছেচল্লিশ দশমিক উনচল্লিশ কোটি, অর্থাৎ একশো ছেচল্লিশ কোটি উনচল্লিশ লক্ষ, এটাই বলছি। এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস পর্যন্ত। এবার সেখানে দেখা যাচ্ছে দু হাজার সাত সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত ভারতে মৃতের গড়ের গড়ে মৃতের সংখ্যা ছিল তিরাশি দশমিক পাঁচ লক্ষ, অর্থাৎ দু হাজার সাত সাল থেকে দু হাজার উনিশ সাল বারো বছর, এই বারো বছরে ভারতে গড়ের মৃত্যুর সংখ্যা হচ্ছে তিরাশি লক্ষ পঞ্চাশ হাজার, অর্থাৎ তিরাশি দশমিক পঞ্চাশ লাখ বলছে। ইউআইডিএআই এর পক্ষ থেকে, অর্থাৎ যে আধারের যে সংস্থা ইউআইডিএআই এর পক্ষ থেকে বলা হয়েছে যে হারে মানুষের মৃত্যু হচ্ছে সেই হারে আধার কার্ড নিষ্ক্রিয় করা হচ্ছে না। এখানে প্রায় দশ শতাংশের গলমিল ধরা পড়ছে। দশ শতাংশ মানে কত? একশো বিয়াল্লিশ কোটি উনচল্লিশ লক্ষ যদি ধরা যায়, তার দশ শতাংশ গড়মিল মানে প্রায় এক কোটি চল্লিশ লক্ষের ওপর, প্রায় দেড় কোটির কাছাকাছি আধার কার্ডে গলমিল আছে এই দেশে।
শুধু এই দেশে এই আধার কার্ডের গরমিলটা রয়েছে, এটা কিন্তু আহ দেখা গেছে। তাহলে এই যে এত মানুষের মৃত্যুর পরে এই যে দশ শতাংশ আধার কার্ড যদি সারা দেশে, তা দেড় কোটির কাছাকাছি যে গরমিল, তার মানে তাদের নাম রয়েছে আধার কার্ডে, তাদের নাম ভোটার কার্ডেও নিশ্চয়ই রয়েছে। প্রশ্নটা এখানে যে তাদের আধার কার্ডও আছে, ভোটার কার্ডও আছে, কিন্তু তারা মৃত, তারা ভুয়ো ভোটার। দেড় কোটির মধ্যে আমি আরো পঞ্চাশ লক্ষ যদি বাদ দিই, এক কোটি তো ভুয়ো ভোটার রয়েছে। তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা কত? পশ্চিমবঙ্গে আমরা আহ মমতা বন্দ্যোপাধ্যায় বলেন দশ কোটি মানুষ, যদি দশ কোটির টেন পার্সেন্ট হয় কত হয়, কত হতে পারে? তো এই যে সারা মানে ভারতে এই যে দেড় কোটির কাছাকাছি শুধু আধার কার্ড রয়েছে যেগুলো মৃত, তারপরে ভুয়োটা ছেড়েই দিলাম, অর্থাৎ যদি দেখা যায় যে দু থেকে আড়াই কোটি সারা ভারতবর্ষে ভুয়ো আধার কার্ড থাকে, তাহলে এই ভারতবর্ষের কোনো রাজ্যে, যে কোনো রাজ্যে আদৌ কি ত্রুটিহীন নির্বাচন করা সম্ভব? নির্ভুল ভোটার তালিকা, ত্রুটিহীন ভোটার তালিকার মাধ্যমে আহ নির্বাচন করা সম্ভব? এত এত রেশন কার্ডের কথা বলা হচ্ছে আর আধার কার্ডের কথা বলা হচ্ছে, এবং বিরোধীরা চাইছে এই দুটো বিষয়কে মান্যতা দিতে, এবং তারপরে ভোটার কার্ড হয়েছে কেন ভোটার কার্ড দেওয়া হয়েছে, এই দুটো দেখিয়ে তো ভোটার কার্ড হয়েছে, তাহলে ভোটার কার্ডকে মান্যতা দিতে হবে। এভাবে কি সম্ভব? তাই SIR হবেই। স্বরাষ্ট্র মন্ত্রক, কেন্দ্রীয় সরকার পরিষ্কার নির্দেশ যে SIR করতে হবে, তারপরে রাজ্যে নির্বাচন হবে, যে কোনো রাজ্যে, সেটা পশ্চিমবঙ্গ হতে পারে, সেটা কেরল হতে পারে, সেটা বিহার হতে পারে, সেটা আসাম হতে পারে, সেটা ত্রিপুরা হতে পারে, যেখানেই হোক SIR হবেই হবেই হবেই, এবং SIR এর পরেই কিন্তু নির্বাচন হবে। তাতে যদি বিরোধীরা বলছে দু বছর লাগবে, দু বছর কিন্তু প্রয়োজনে সময় নিয়ে নির্বাচন কমিশন করবে, আর তারপরেই কিন্তু এই রাজ্যে নির্বাচন হবে। এবং আবারও বলে রাখছি, যদি এ রাজ্যে নির্বাচন কমিশন SIR করতে গিয়ে বাধা পায়, তারা কিন্তু রণে ভঙ্গ দেবে না। পরিষ্কার, যতদিন না SIR হবে ততদিন পর্যন্ত কোনো নির্বাচন হবে না। সরকারের মেয়াদ শেষ হবে, তারপরে রাষ্ট্রপতি শাসন জারি করে SIR করা হবে, তারপরে নির্বাচন। সেক্ষেত্রে যদি SIR শুরু হয় এ রাজ্যে, সম্প্রতি আগামী মাস থেকে যদি শুরু হয়, রাজ্য সরকার কি বাধা দেবে বা অসহযোগিতা করবে, বা তৃণমূল কি পথে নামবে তাই নিয়ে? বা আরেকটি বিষয় যেটা হয়তো আগামী দিনে আমরা একটা ইস্যুই করব, সেটা তথ্যগুলো আমরা সংগ্রহ করছি। আমরা যেটা দেখেছিলাম সিএএ চালু হওয়ার সময় সরকারি সম্পত্তি ভাঙচুর, নষ্ট, ন্যাশনাল হাইওয়ে বিভিন্ন রাস্তা অবরোধ করে জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, আগুন লাগানো হয়েছে, বিভিন্ন রেল স্টেশনে বিক্ষোভ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। তারপরে কি দেখেছিলাম, এই কিছুদিন আগে যে ওয়াকফ সংশোধনী যে আইন, সে আইনে চালু করার কথা বলা হলে আমরা দেখেছিলাম কি অবস্থা হয়েছিল শুধু এই পশ্চিমবঙ্গে। SIR এর ক্ষেত্রে কি পশ্চিমবঙ্গে এরকম কোন হওয়ার সম্ভাবনা আছে? সেই তথ্য সংগ্রহ চলছে, নির্বাচন কমিশনও কিন্তু সেই তথ্য সংগ্রহ তারা করছে, কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক করছে, কেন্দ্রীয় সরকারও করছে। অর্থাৎ SIR করতে গেলে কোন কোন জায়গায় বাধা পাওয়া যায়, আমরাও সেই তথ্যগুলো সংগ্রহ করছি। আগামী দিনে নিশ্চয়ই এই বিষয় নিয়ে আলোচনা করবো। আপাতত যেটা বললাম যে SIR হবে, তারপরে নির্বাচন। যদি নির্ভুল ত্রুটিহীন ভোটার তালিকায় ভোট করতে হবে, পরিষ্কার নির্দেশ, কারণ দেশের নিরাপত্তায় কোনো রকম সমঝোতা করা হবে না, পরিষ্কার নির্দেশ। এখন দেখার আগামী দিনে বাংলায় সেটা কি হয়। আপাতত আমাদের আলোচনা নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।